আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযিনা ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা নামাজ প্রতিষ্ঠা করে এবং আমি যা কিছু তাদেরকে দিয়েছি তা থেকে তারা খরচ করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান, এরাই সত্যিকারের ঈমানদার। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এদের জন্যই রয়েছে তাদের রবের নিকট উচ্চ মর্যাদা। ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আর রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনফালের তিন ও চার নম্বর আয়াত আপনাদের চোখের সামনে। এ আয়াত দুটি স্পষ্টত প্রমাণ করছে যে সালাত বা নামাজ বেহেশতের চাবি। যারা অস্বীকার করছে তারা এই আয়াতকে অস্বীকার করল। হাদিসের নাম শুনলেই যাদের গায়ে জ্বালা ধরে তারা আসলে কাফের, মুশরিক। হাদিসে বলা হয়েছে নামাজ বেহেশতের চাবি। ওই কাফের মুশরিকরা বলছে যে এই কথাটি কোরআনে নাই, আর আমরা স্পষ্টত দেখছি কোরআনে যখনই নামাজ বা সালাতের কথা উল্লেখ হয় তখনই আল্লাহ পাক বিরাট পুরস্কারের কথা ঘোষণা করেন। যতবার সালাতের কথা এসেছে ততবারই পুরস্কারের কথা এসেছে। আবার উল্টাভাবে যদি আপনি দেখেন, যতবার জান্নাতের ওয়াদা আল্লাহ পাক করেছেন তার আশেপাশে কোথাও না কোথাও আপনি সালাত পাবেন। আর সালাত যারা কায়েম করবে শুধু তাদেরই আল্লাহ পাক ইমানদার হিসেবে গ্রহণ করবেন।
যারা সালাত কায়েম করবে না এবং নিজেদের রিজিক থেকে ব্যয় করবে না, তাদেরকে আল্লাহ সত্যিকারের ইমানদার হিসাবে কবুল করবেন না। এই সূরা আনফালের তিন ও চার নম্বর আয়াত এখানে স্পষ্ট। যারা সালাতকে গুরুত্বহীন মনে করে, যারা সালাতকে সৎকর্ম বলে স্বীকার করতে চায় না, আমিলুস সালিহা বলে স্বীকার করতে চায় না, তারা কাফের এবং মুশরিকদের দলভুক্ত। যেই হোক না কেন, যত বড় ডিগ্রি তার থাকুক না কেন এবং যত ভালোভাবেই সে কোরআন পাঠ করুক না কেন, আসলে সে কাফের এবং মুশরিকদের দলভুক্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবিত ছিলেন তখন যারা নামাজে বাধা দিয়েছে, নামাজকে অস্বীকার করেছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীদেরকে যারা ভণ্ড বলেছে, এখনকার এই নামাজ পরিত্যাগকারী এবং নামাজের বিরোধিতাকারীরা, হাদিসের বিরোধিতাকারীরা তাদেরই উত্তর পুরুষ, উত্তরসূরি, কোনো পার্থক্য নাই। এদের বিরুদ্ধেই যুদ্ধ করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীগণ। আজও আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করি। এই যুদ্ধ চলবে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। যারা বলে যে সালাত তো আরবি শব্দ, নামাজ ফার্সি শব্দ, তারা শব্দের এই চাকচিক্য এবং শব্দের এই মারপ্যাচের মধ্যেই ঘুরতে থাকবে। সালাত আরবি শব্দ, তাতে কি হয়েছে? দিন আরবি শব্দ, দিনকে যদি আমরা ধর্ম বলি বাংলায় অথবা হিন্দিতে অথবা সংস্কৃত ভাষায়, সমস্যা কি? কোনো সমস্যাই তো নাই। একই অবস্থা সালাতকে যদি আমরা নামাজ বলি, তাতেও কোনো সমস্যা নেই, জিনিস একই। এই সালাত বা এই নামাজই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করে গেছেন, কায়েম করে গেছেন এবং তার জীবদ্দশা থেকে শুরু করে অদ্যাবধি মক্কা কিংবা মদিনায় এই নামাজ একদিনের জন্য, এক মুহূর্তের জন্য বন্ধ হয়নি, চলছে। তাহলে কি করে বুঝবো যে এই নামাজই কোরআনের নামাজ নয়?
আর কোরআনে যে নামাজের কথা বলা হয়েছে, হাদীসে তো সেই নামাজের কথাই বলা হয়েছে। আল্লাহ পাক রসুলকে শিক্ষা দিয়েছেন, রসুল মানুষকে শিক্ষা দিয়েছেন। কোরআন এবং হাদীস দৃষ্টে একথা স্পষ্ট। কাজেই যারা সালাতের বিরোধিতা করে, নামাজের বিরোধিতা করে, তাদেরকে আমরা কাফের এবং মুশরিক বলে মনে করব। তারা আল্লাহর কালামের বিরোধিতাকারী, আল্লাহর রাসূলের হাদীসের বিরোধিতাকারী। তাদের সাথে আমাদের সম্পর্ক হলো যুদ্ধাবস্থা, অন্য কোনো সম্পর্ক নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।